নমস্কার, বারাসাত অনলাইন। আজকে মহালয়ার দিন, শুভ দিন, মাতৃপক্ষের আগমন আজকে থেকে শুরু আমাদের পুজো পুজো রব। তো আমরা বারাসাত অনলাইন, আপনারা জানেন, কিছু উদ্যোগ নিয়ে থাকি সারা বছর, সেরকমই আজকে একটা উদ্যোগ। গতকাল একটা এই সেম কাজ আমরা করেছি, আজকেও সেটা করছি মায়েদের জন্য। যেহেতু মা আসছে মর্তে আমাদের জন্য, আমরা অপেক্ষায় থাকি সারা বছর। আমরা টিম নিয়ে চলে এসেছি আজকে বারাসাত অনলাইনের। আজকে আমাদের প্রধান প্রধান না অতিথি হচ্ছে আমাদের মেয়ে, আছে আমাদের সুবর্ণা ম্যাডাম, আছে উৎপল দা, এখন দাদাই বলি, এখন আর স্যার বলি না, উনিও ডক্টর। আর সঞ্জয় আছে, সুমি আছে। সবাই পাশে থাকবেন আমাদের সাথে, আজকে অনুষ্ঠানটা দেখবেন। আমরা এসেছি অশোকনগরের সেনডাঙ্গা, তো দাদা সেনডাঙ্গা দৌলতপুরে।
সেনডাঙ্গা দৌলতপুর।
এখানে প্রচুর দুস্থ মা রয়েছে, আমরা চেষ্টা করছি তাদের মুখে একটু হাসি ফোটানোর। আসলে চাইলেই তো সবকিছু করা যায় না, একটু চেষ্টা আমাদের যৎসামান্য। মায়েরা অষ্টমীর দিন এই শাড়িটি পরে অঞ্জলি দেবে, এটা আমাদের কাছে বড় পাওনা। আজকে পেয়েছি সুবর্ণা দিকে আর কি। সুবর্ণা দিকে বলবো একটু কিছু বলতে, কারণ সুবর্ণা দি ভীষণ বিজি থাকেন, বাই প্রফেশন ডক্টর উনি। তবুও আজকে এতগুলো কাজ সেরে একটা ডক্টর প্রফেশনে থাকলে কতটা যে বিজি থাকে সেটা আমরা জানি। ওনাকে পেয়েছি, এটা আমাদের বারাসাত অনলাইনের জন্য, আমার জন্য, আমাদের পুরো টিমের জন্য ভীষণ সৌভাগ্য আজকে যে আমরা পেয়েছি দিদিকে। দিদি একটু কিছু বলো প্লিজ।
সবার প্রথমে আপনাদেরকেই ধন্যবাদ যে আমাদের এদিকটাকে মানে চুজ করার জন্য, আমাদের মানুষের পাশে দাঁড়ানোর জন্য। আমার ব্যস্ততা তো সারা জীবনই থাকবে, সেটা কথার বড় কথা নয়, যেহেতু এই প্রফেশনের সাথে যুক্ত আছি। তো আপনারা যে সময় করে অত দূর থেকে এসেছেন মানে আমাদের কাছে, সেটাই সব থেকে বড় পাওনা আমাদের। আমরা চাই আপনারা আরো ভবিষ্যতে এরকম আরো অনেক বড় বড় কাজ করুন, মানুষের সেবায় এগিয়ে আসুন। তো আজকের দিনটা সফল হোক, মহালয়ার দিন শুভ দিন। আমি চাইবো আপনাদের সবার ইচ্ছা পূর্ণ হোক। ঠিক আছে, নমস্কার।
উৎপল দা, আজকে উৎপল দাকে একটু কিছু বলতে বলি, সবসময় পেছনেই থাকে, মানে ক্যামেরার পেছনে, একটু কিছু বলুক, কারণ উৎপলদার জায়গা এটা,
না না,
সব থেকে বেশি এফোর্ট উনি দেন।
উনি দেয়, উৎপলদাই এফোর্ট দেয় সব থেকে বেশি।
একদম তাই, পেছনেই থেকে
আজকের এফোর্টের কথা পরে এক
আমি বলতে পারি।
সামনে আসুন দাদা।
সময় বলবো, একটু বলুক আজকে। তাহলে সামনে আসুন।
বারাসাত অনলাইন আমি গ্রুপে আছি। আমি গ্রুপে এসে নিজেকে খুব ধন্য মনে করি কি দিদিদের মতন, এই যে আমার দাদা সঞ্জয় দার মতন পেয়েছি সাথী, এদের সাহায্যে আমি কিছু করতে পারছি। একা তো সম্ভব না, সবাই মিলে যতটুকু সম্ভব করতে পারছি আমরা। এর জন্য সবার কৃতজ্ঞ আমরা। ধন্যবাদ।
চলুন আমরা শুরু করি অনুষ্ঠান, আর তারপর তো দেখা হবে পরপর বন্ধুদের সাথে। চলো।
এই দেখো, আমাকে এটা সময় দেবে, এনারে এর একটু thank you বলবা, তা না বললি ও আবার।
ওটা দিয়ে দাও স্বামীকে, দিদিমাকে দিয়ে দাও।
ওই দেখি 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 দেখি
বলো
একটু এই পাশে।
দেখি,
thank you, বলো।
এদিকে ওইদিকে তাকাও, দাঁড়াও, এদিকে শাড়ি দিকে দাঁড়াও, ছবি
এদিকে এদিকে,
এই পাশে ফিরে দাঁড়াতে বলো।
তুলবে।
ছবি তুলবে, ছবি তুলবে। দাও, তোমার দাও।
বলো thank you. এই বেশ বল, thank you বলেনি,
লজ্জা পাচ্ছে।
এই ব্যানারটা একটু এদিকে,
বলবো বলবো।
তুমি আমার মনে হয় এখানটায় আসলে তোমার ছবি তুলতে সুবিধা হবে।
এখান থেকে ভালো হচ্ছে।
ঠিক
এটা ঠিক আছে ব্যানার?
হ্যাঁ
আছে ম্যাডাম,
তুমি কাপড় দাও, তুমি তোমাকে কাপড় দাও,
ঠিক আছে, ঠিক আছে।
পরে কুপন করো।
দাও ওদের শাড়ি দিয়ে দাও।
এই দাও, লাঠি দাও। এই thank you বলবা। এই
ঠিক আছে,
হ্যাঁ চলো তো,
এই সাইডে দেবো,
রোদ হয়ে গেছে,
পরে পরে কুপন নিয়ে আসো, পরে কুপন নিয়ে আসো।
সাইডে সাইডে দে, সাইডে
না, আপনি দিন, আমি পরে দিই। তুমি এদিকে
মাসিমাকে
তোর কুপনটা দিয়ে দে,
এটা আসছে তো কভার ব্যাক সাইডটা। আচ্ছা, বিধবা হলে কিন্তু আলাদা শাড়ি দেয়।
এই লাঠি
তুমি এখানে চলে
এদিকে আসো, এদিকে আসো, এই নাও।
এখানে দাঁড়া,
অঞ্জলি দিও কিন্তু এই শাড়িটা পরে।
পরে কুপন নিয়ে আসো। তোমাদের খুশি আমাদের সাকসেস, সফলতা। তোমরা একটু খুশি থাকবে এইটুকু। আমরা তো বেশি কিছু করতে পারি না, ক্ষমতা ঈশ্বর দেয়নি, যেটুকু দিয়েছে এইটুকু।
বলো thank you, thank you বলি, welcome বলো, welcome বলো, বলো welcome.
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সব দাঁড়াও।
একটু তাকাও ক্যামেরার দিকে, বাচ্চাকে নিয়ে সুন্দর করে।
হ্যাঁ,
দেখো আবার
উনি আগে আইছে বাবা, তুমি একটু
ভালো থেকো। আর এটা পরে কিন্তু অষ্টমীতে অঞ্জলি ক্যামেরার দিকে তাকাও।
একটু ক্যামেরার দিকে তাকাও না, একটু ক্যামেরার দিকে তাকাও, সুন্দর করে একটা ছবি উঠবে।
এইদিকে তাকা, এইদিকে এইদিকে এইদিকে। আরে ছবি এইদিকে উঠবে, তোমরা দাঁড়াতে বলতে দাঁড়াও না।
দিকে দেবে।
অঞ্জলি দেবে, হ্যাঁ ওইদিকে তাকাও। খুশি তো তোমরা সবাই?
এই এনার কুপনটা নেই।
দাঁড়া দাঁড়া, ওনার কুপনটা
ওই একটু ওইদিকে তাকাতে পারবে?
ওনার কখন কই?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
এদিকে এর কখনটা কই?
এই তো ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হয়েছে।
তুমি লাড্ডু নাও। বসবে বসবে
না, এই যে নাও নাও।
ধরে দরকার দিয়েছে। এখানে এখানে লাইন।
এদিকে তোমার কখন কই? তোমার কাগজ কই? হ্যাঁ,
ঠিক আছে, ওই এক সাইডে বসো গিয়ে ঠিক আছে।
আচ্ছা কাগজটা দিয়ে রাখো আমার কাছে, কাগজটা আমার কাছে দিয়ে রাখো। কাগজটা কই? এটা না, সেই একটা কাগজ দিয়েছিল না?
ঠিক আছে। ঠাম্মা, তুমি একটু শাড়ি দাও সবাইকে।
না না ঠিক আছে, ও ঘেমে গেছে পুরো।
লাড্ডু, লাড্ডু ম্যাডাম, লাড্ডু
আমি একটু তুলি।
দিন না, দিন না, আপনি দিন না।
আরে দিন।
আরে কেন আয়, এত খেটেছিস।
জাস্ট অল্প করে চাপ দেবেন, দেখবেন ওটা ফোকাস হয়ে যাবে, তারপর পুরোটা চাপ দেবেন।
আমি যাব?
এখানে এখানে চোখ লাগান।
এদিকে নাম কি?
না ঠিক আছে, তুমি বসো গিয়ে বসো।
আমি
নাম কি?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তাকাও একটু। পরের ইয়েটা দাও, পরের ইয়ে তোমারটা নিয়েছো?
এগুলো সব দেওয়া হয়ে গেছে?
হ্যাঁ। মাসিমা একটু তাকান এদিকে, মাসিমা একটু তাকান।
ঠিক আছে, ঠিক আছে, ওইভাবে।
মাসি, মাসি এদিকে তাকাও।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ
ওইদিকে তাকা, ক্যামেরার দিকে।
হ্যাঁ ঠিক আছে, আমি তুলেছি তুলেছি।
চলে এসো, চলে এসো।
এখানে যা যা ছিল সবার উপরও হয়ে গেছে।
এদিকে এসো।
একটু হাসো, তাকান একটু দুজনে এদিকে।
হ্যাঁ, কোন টাকা? না না না, দিলি দিবে
বাচ্চাদের দিচ্ছে তো।
দিচ্ছে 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 তো।
ও তো দিলি ভালো হয়, মানে আমি নাতে না করলে আমি কারোর টাকা দিতে পারবো না। কাঠের টাকা দিয়ে আমি কেউ কেউ করে বেড়াবো, সেটা আমার দ্বারা আর হচ্ছে না, সেই জন্য আমি করি না।
বাবু
সে ওই বেড়ালে মালিক না দিলে আমার দেওয়া লাগে না। কি বলছি কথা বলছি? মালিক দিলে আমি অবশ্যই দেবো।
এদিকে তাকান,
কখন হলে যা তাহলে ও মানুষকে খাই দে, খাই দে, খাই দে। ও মেয়ে,
রাজুমার কখন নেই? ওই লতিকা, লতিকা মুন্ডাটা,
একটু এদিকে তাকান, মাসিমা একটু এদিকে তাকান।
হুম, হ্যাঁ ওইটা দিয়ে দাও।
লতিকা মুন্ডা।
রাইমণি, এই যে রাইমণি গেল, এই যে রাইমণি হয়ে গেছে।
ও এটা তো
হ্যাঁ,
ভালো থেকো। হ্যাঁ।
আসুন না, দিন আপনি আসুন। আরে আসুন আসুন আসুন।
এদিকে তাকাও একটু।
এটা তো দিয়ে দিলে এটা একটু কোন বের করে না। এখানে তো
রাহুল বসো।
হয়ে গেলে একদম স্পঞ্জ থেকে সময় একটা সুন্দর।
এক মিনিট।
এই তো শাশুড়ি আসছে।
অষ্টমীর দিন পড়বে। হ্যাঁ, মিষ্টি কোথায়?
আসো, কুপন নিয়ে আসো।
আপনি দিন না, শুধু
ছেলে মেয়ে বড়।
ভালো থেকো।
কিন্তু অষ্টমীর দিন পড়ো কিন্তু। হ্যাঁ,
এবার না যাবি না থাকবি?
আপনি দিন। মাসিমাকে দিয়ে দাও।
মা তুমি একটা
গোপনটা দাও।
ওই এদিকে এদিকে একটু তাকা। এক মিনিট। হ্যাঁ,
তুমি দাও, তুমি দাও।
লাড্ডুটা দাও। কি সুন্দর।
ভীষণ ভালো লাগছে সবার সাথে কাজ করে, মায়েদের জন্য অল্প কিছু করতে পেরে ভীষণ ভালো লাগছে। সমাজের জন্য সামান্য কিছু করতে পেরেছি। আরও দিনে, আরও আগামী দিনে আরও আরও অনেক কাজ করতে চাই। বারাসাত অনলাইনকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এইটুকু সুযোগ করে দেওয়ার জন্য। এটা আমার কাছে অনেক বড়, অনেক বড় কিছু আমি পেয়েছি। আর নয়নাদি, সঞ্জয় দাকে তো কিছু বলার নেই। উৎপল দা আমাদের এখন মানে আজকে উনি সবসময় আমাদের মানে ব্যাকেই থাকেন, কিন্তু সব থেকে বেশি কাজ উনি করেন। আর ম্যাডাম তো, ম্যাডামকে অনেক অনেক ধন্যবাদ আজকে এতটা সময় আমাদেরকে উপহার দেওয়ার জন্যে। ভীষণ ভালো লাগছে। আগামী দিনে আরও কাজ করতে চাই। সবাই ভালো থাকবেন, খুব ভালো করে পুজো কাটাবেন, অনেক আশীর্বাদ করবেন যাতে আমরা আরও ভালো ভালো কাজ করতে পারি। Thank you.